জনগণ যাকে ভোট দিবে সেই পাশ করে জনগণের কাজ করলে তাকে মূল্যায়ন করবে, কাজ না করলে তো ভবিষ্যতে মূল্যায়ন করবে না। যদি ভালো কাজ করতে পারি তবে দোস্ত একবারই হওয়ার জন্য আসছি, বারবার চেয়ার দখল করার জন্য আসি না। ঢাকায় অনেক সংগঠনে দ্বিতীয়বার হই না, একবার হই। তো এই উপজেলা চেয়ারম্যান একবারই হবো। যদি ভালো কিছু করতে পারি তাহলে আজীবন সখীপুর মানুষ মনে করবো, আর যদি কিছু না করতে পারি ব্যর্থতার গেলে নিয়ে চলে যাবো। নির্বাচন তফসিল ঘোষণা হয়েছে। আমি একজন জনপ্রতিনিধি ছেলে, তো ঢাকায় অনেক সংগঠন করি, সেই হিসাবে আট হাজার নির্বাচন করব। শওকত ভাইগর দল পিএম জাতীয় নির্বাচনের পরে একটা ডিক্লেয়ার দিছে দলীয় নির্বাচন কোনো প্রতীক থাকবে না। এখানে আমার বন্ধু একটা ভালো কথা বলছে যে আমি চেয়ারম্যান হলে সবার চেয়ারম্যান, এটাই হওয়া উচিত। আসলে আমি ব্যবসায়িক, কিন্তু সর্বোপরি আমি সমাজসেবক, এটা অস্বীকার করার কিছু নেই। আমি কালিয়াতে বলছিলাম, অনেকে বলে যে এখন টাকা দেই, কালিয়ায় যে চার দিন ব্যাপী একটা মাহফিল হয়, আমি ইতিপূর্বেই বিশ হাজার টাকা করে সবসময় পাঠাই দিছি। সামনে আসি নাই, মানুষ জানতো না। নির্বাচন করতেছি, সামনে আসছি, মানুষ জানতেছে। হয়তো অনেকে বন্ধুরা বলবো যে টাকার বিনিময়ে মনে হয় ফারুকে বেশি ই করে, আসলে ঠিক তা না, আগের থেকে কম দিই। আজকে ওই যে করছে এখানেও কম টাকা দিয়ে যাবো। আমি মানুষের সম্মান দিতে জানি, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। বন্ধু একটা কথা কি, ব্যবসায়িকরা তোমরা জানো, তোমাকে সংসদ এখন প্রচুর ব্যবসায়ীরা সংসদ সদস্য, তারা কিন্তু এলাকায় ভালো কাজ করতেছে। একে আজাদ ওই এলাকায় প্রচুর কাজ হইতেছে, তাদের তো ক্ষুধা নাই কে, তারা এখনকার জনসভায় তোমাদের গভর্নমেন্টের অনুদান পাইলে হেডা দেও করে, আবার কিছু মানুষ আসলে তাদেরকে ফিরাই দেয় না, নিজের টাকা দিয়েও করে, এটা স্বাভাবিক। সেই হিসাবে আসছি, সহযোগিতা করতেছ, একই মঞ্চে বক্তব্য দিয়ে আসছে, খুব ভালো লাগতেছে। জনগণ যাকে ভোট দিবে সেই পাশ করে জনগণের কাজ করলে তাকে মূল্যায়ন করবে, কাজ না করলে তো ভবিষ্যতে মূল্যায়ন করবে না। যদি ভালো কাজ করতে পারি তবে দোস্ত একবারই হওয়ার জন্য আসছি, বারবার চেয়ার দখল করার জন্য আসি না। ঢাকায় অনেক সংগঠনে দ্বিতীয়বার হই না, একবার হই। তো এই উপজেলা চেয়ারম্যান একবারই হবো। যদি ভালো কিছু করতে পারি তাহলে আজীবন সখীপুর মানুষ মনে করবো, আর যদি কিছু না করতে পারি ব্যর্থতার গেলে নিয়ে চলে যাবো। সেই হিসাবে বলবো সখীপুরবাসীকে, আমি প্রত্যন্ত অঞ্চলে ভাই খুব পরিশ্রম করতেছি, আমি পরিশ্রম করতে পারি। আজকে আসলে সারাটা দিন ভাই, আজকে দশটা প্রোগ্রাম করে আপনাদের এখানে আসছি, খাই নাই ভাই, এরপরেও যাবো ইচ্ছার দিকে। সকল ভাই জিজ্ঞাসা এরপরে কনে অনেক জায়গায় খুব পরিশ্রম করতে পারি ভাই, আমি বিদেশে গেলেও বৈশা থাকি না। পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে, সুখ। আমি যদি মাঠে পরিশ্রম করতে পারি হয়তো আমি উপজেলা চেয়ারম্যান হতেও পারি। বন্ধু হন, তুমি কতটুকু পরিশ্রম করতেছো আর কতটুকু কি করছো, শওকত ভাই তো ওই যে তুমি বললা ঠিক আছে, আমি বেশি কিছু বলবো না, শুধু এইটুকু বলবো, আমি শ্রদ্ধা করি জনগণ তাকে বাইছে নেব। শওকত ভাই বারবার ছিল, সে একটা সম্মানী নাকি, শওকত ভাইয়ের বাইছে নিলে আমরা welcome, সে মুরব্বী মানুষ। তারপরে বাকিগুলোর ব্যাপারে আমি বলবো না, আপনারা বিচার বিশ্লেষণ করবেন। যদি আপনারা নির্বাচন করেন আমরা আপনাদের পাশে থাকবো। সখীপুর দেওয়ার জন্য আসি, কিছু নেওয়ার জন্য আসি নাই। এই কথা বলে সখীপুরবাসীর সুস্বাস্থ্য কামনা করে সকলের প্রতি আমার ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।